সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা বহুভুজ সংক্রান্ত দুটি সমস্যার সমাধান করব। আমরা এক নম্বর সমস্যা দেখতে পাচ্ছি একটা ষড়ভুজ এবং একটা পঞ্চভুজ একটার উপর আরেকটা স্থাপন করা হয়েছে এবং এই অন্তর্ভুক্ত এই কোণটার মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা কিভাবে এটা নির্ণয় করব? আমরা জানি এখানে যে তিনটা কোণ উৎপন্ন হয়েছে, তিনটা কোণের সমষ্টি 360 ডিগ্রি। এই তিনটা কোণের সমষ্টি যদি 360 ডিগ্রি হয়, তাহলে আমরা কোনোভাবে যদি এই দুটো কোণের মান বের করতে পারি, 360 ডিগ্রি থেকে এই দুটো কোণের যোগফল বাদ দিলে আমি এই কোণের মানটা পেয়ে যাব। তো আমরা গত ক্লাসে বহুভুজের অন্তঃস্থ কোণের পরিমাপের পরিমাণ নির্ণয়ের একটা সূত্র শিখেছিলাম, তার মাধ্যমে আমরা কিন্তু ষড়ভুজের অন্তঃস্থ কোণের মানটা, সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণের মানটা আমরা পেয়ে যাব। আমরা জানি অন্তঃস্থ কোণের মান হবে n minus 2 into 180 by n, এই সূত্রের মাধ্যমে আমরা পেয়ে যাব। তো এখানে যেহেতু ষড়ভুজ, অর্থাৎ n এর মান 6, 6 minus 2 into 180 degree by 6 equal to 4 into 180 degree by 6, 2 3 6 0, অর্থাৎ 120 ডিগ্রি হবে এই কোণটার মান, 120 ডিগ্রি। একইভাবে আমরা পঞ্চভুজের ক্ষেত্রে অন্তঃস্থ কোণের মান নির্ণয়ের সূত্র জানি, আমরা বহিঃস্থ কোণের মান নির্ণয়ের মাধ্যমেও করতে পারি। তো অন্তঃস্থ কোণের মান নির্ণয় অর্থাৎ n equal to 5 minus 2 into 180 by n, n এর মান 5, 3 into 180 by 5, 3 5 15, 3 5 5 6 30, অর্থাৎ 36 ইন্টু 318, 8 হাতে 1 0 1, 108 ডিগ্রি। তো আমি দুটো কোণের পরিমাপ পেয়ে গেলাম, একটা পেলাম 120 ডিগ্রি, একটা 108 ডিগ্রি। আমরা এখন এই দুটো যোগ করি, এই দুটো যোগ করি, অর্থাৎ 120 প্লাস 108 822, এই দুটো কোণের মান যখন পেলাম, এই দুটো কোণের মানের যোগফল 360 থেকে যদি বিয়োগ করি, 360, কারণ তিনটি কোণের যোগফল আছে 360 ডিগ্রি। এখান থেকে আমি 228 যদি মাইনাস করি, 10 হাতে 1 3 আর 3 6 1, 132 ডিগ্রি, অর্থাৎ এর মান পাবো 132 ডিগ্রি। আশা করি সহজে আমরা এই সমস্যাটা সমাধান করতে পারলাম। এখন আসি পরবর্তী সমস্যা, সমস্যা নম্বর 2। এখানে আমরা দেখছি একটা চতুর্ভুজ, 1 2 3 4, যেহেতু এটা চতুর্ভুজ, তো চতুর্ভুজ এবং এটা বহিস্থ কোণের এক্স এর মানটা বের করতে বলেছে। তো আমি অন্তঃস্থ কোণের মান যদি বের করতে পারি তাহলে আমি 360 থেকে এটা বাদ দিলে আমি বহিস্থ কোণের মানটা পেয়ে যাব। তো আমরা জানি চতুর্ভুজের অন্তঃস্থ কোণের যোগফল কত সেটা আগে দেখি। চতুর্ভুজ অর্থাৎ চারটে বাহু দ্বারা, তাহলে 4 - 2 ইন্টু 180, এটা হচ্ছে আমার টোটাল সমষ্টি, অর্থাৎ 2 ইন্টু 180, এটা আমরা জানি 360 ডিগ্রি, এটা 360 ডিগ্রি। সেখানে আমার দেওয়া আছে 70 degree plus 30 degree plus 20 degree, 120 degree. তো আমি প্রথমত এই সি কোণটার মানে বের করার জন্য আমরা 360 ডিগ্রি থেকে 120 ডিগ্রি বাদ দিই, বাদ দিলে আসবে 0, এখানে আসবে 4, এখানে আসবে 2, 240 ডিগ্রি। 240 ডিগ্রি আমার অন্তঃস্থ কোণের মান। তো এই বহিস্থ যে বাইরে যে কোণটা হয়েছে এটা আমার টোটাল মিলে 360 ডিগ্রি, এখান থেকে বাদ দেবো 240 ডিগ্রি, 0 2 120 ডিগ্রি, অর্থাৎ এই কোণটার x equal to 120 degree. এভাবে আমরা হিসাব করে সহজে বের করতে পারবো। তো আশা করি আমরা বহুভুজের সূত্র ব্যবহার করে সহজে আমরা সমস্যার সমাধান করতে পারবো। এরকম অনেকগুলো সমস্যা আছে যেগুলো আমরা সহজে এই কৌশল ব্যবহার করে আমরা সমাধান করতে পারি। ধন্যবাদ সকলকে।